ভাই বোনের ভালোবাসার প্রতীক ভাইফোঁটার দিনটি সাধারণত ঘরোয়া পরিবেশে আত্মীয় পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু সেই সীমানা ভেঙে মানবিকতার নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন হুগলি জেলার আরামবাগ পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর ডাক্তার তৃপ্তি কুণ্ডু ও তার সমাজসেবী স্বামী অচিন্ত কুণ্ডু। বৃহস্পতিবার ভাইফোঁটার দিনে তাদের কালীপুরের বাড়িতে অনুষ্ঠিত হয় এক অনন্য উদ্যোগ, যেখানে প্রায় ৩০০-র বেশি অসহায় ও দুস্থ ভাই ও দাদাদের জন্য ফোঁটার আয়োজন করা হয়েছিল। সমাজের সব স্তরের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানে অংশ নেন। ফোঁটার পাশাপাশি প্রত্যেক ভাইকে ভালোবাসার নিদর্শন স্বরূপ নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দেওয়া হয়। ডাক্তার তৃপ্তি কুণ্ডু জানান, ভাইফোঁটার দিন শুধু আপন ভাইদের নয়, সমাজের সেই সব মানুষদের সঙ্গেও আনন্দ ভাগ করে নেওয়াই আমাদের লক্ষ্য, যারা প্রতিদিন সংগ্রাম করে বাঁচেন। বাবা ডাক্তার হরিমোহন কুণ্ডু ও মা গীতা রানী কুণ্ডুর আশীর্বাদে এই অনুষ্ঠানের আয়োজন সম্ভব হয়েছে। দেখুন বিস্তারিত।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
কোথায় বাড়ি আপনার?
আমার কালীপুরি।
আপনার নাম?
পরিতোষ বাড়ি।
কাউন্সিলর কিন্তু নিজের হাতে
ভাই কাউন্সিলর ভাইফোঁটা দিয়ে হলো।
ভাইফোঁটা দিচ্ছে,
কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রতি বছরই আসেন?
প্রথম বছর হচ্ছে।
এটাই প্রথম বছর শুরু করেছে, তাই তো?
হ্যাঁ।
কি নাম?
তরুণ কামিন্দা।
কোথায় বাড়ি?
এই কালীপুরি ১২ নম্বর ওয়ার্ড।
ভাই ভাই দাদাদের কিন্তু ভাইফোঁটা তুলে দিয়ে পালিত হচ্ছে। এই ছবি আমরা
আজকের দিনে শুভ ভাতৃদ্বিতীয়া। ভাতৃদ্বিতীয়ার পূর্ণ লগ্নে আমরা পারিবারিকভাবে এই মঙ্গল উৎসবটা পালন করে থাকি। কিন্তু আমার হাজব্যান্ড মাননীয় অচিন্ত্য কুমার কুণ্ডু এটা ব্যক্তিগত গণ্ডি থেকে ছাড়িয়ে একটা সমষ্টিগতভাবে, অর্থাৎ একটা গণভাইফোঁটাই বলতে পারবো। শুধু গণভাইফোঁটাই নয়, এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষই আজকে এখানে এসে উপস্থিত হয়েছে এবং তারা আমাদের হাত থেকে, আমাদের সকল যে মহিলারা আছে, আমার এবং আমার হাত থেকে ভাইফোঁটা নিচ্ছেন, উপহার সামগ্রী নিচ্ছেন, এসেছেন। আমাদের এটাই সবচেয়ে ভালো লাগার কারণ। কারণ আপনারা জানেন যে উনি সারা বছরই কিছু না কিছু এরকম আনন্দ দানমূলক কাজে, সমাজসেবামূলক কাজে, যেহেতু এটা আজকের দিনটা আমি সমাজসেবামূলক কাজ হিসেবে আমি করছি না, এটা একটা মঙ্গলজনক কাজ আমি বলবো, উনি করে থাকেন। আজকেও সেটা উনি করলেন। ঈদেতেও উনি ছিলেন, পুজো উৎসবেও তিনি নতুন বস্ত্র বিতরণ করেছেন, বর্ষাতেও উনি থাকেন, শীতেও উনি হয়তো উষ্ণ বস্ত্র বিতরণ করেন, ব্লাড ডোনেশন ক্যাম্প করেন এবং ফোটো অপারেশন যেটা উনি করাচ্ছেন, রিসাইক্লিং প্রসেসে উনি 19টা ওয়ার্ডে প্রায় 3-3.5 বছর ধরে এটা চলছে এবং এখন তো ওয়ার্ড ছাড়িয়ে, 19টা ওয়ার্ড ছাড়িয়ে এখন গ্রামেতেও উনি এই প্রসেসটা চালিয়ে নিয়ে যাচ্ছেন। সেরকম একটা মঙ্গলজনক একটা আজকে একটা কর্মসূচির মধ্যে এটা পড়ছে, একটা ভাইফোঁটা ভাতৃদ্বিতীয়ার দিনে এটা উনি করছেন। আমি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আর ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি।
আজ কতজন ভাইয়ের হাতে ভাইকে
300 350-র আমরা অ্যারেঞ্জ করেছি। আজকে তো পারিবারিক একটা উৎসব, সবাই বিভিন্ন জায়গায় আটকে আছে, এসেছেন, অনেকেই এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। আরও হয়তো সময় গেলে সে নিজেদের কাজ সেরে আসবে।
প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। বোনেরা দেখতে পাচ্ছেন, বোনেরা কিন্তু ভাইয়ের হাত, ভাইয়ের কপালে ফোঁটা দিচ্ছেন। সেই ছবি কিন্তু সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভ দিচ্ছেন, সেই ছবি কিন্তু সরাসরি প্রতিবাদী আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা অ্যাকচুয়ালি আমরা তো মানুষ, আমাদের একটাই জাত। আমরা এখানে হিন্দু মানিনি, মুসলমান মানিনি, শিখ মানিনি, খ্রিস্টান মানিনি, বিহারিও মানিনি, কিছু না। সমস্ত জাতির মানুষ এখানে এসেছেন ফোঁটা নিতে এবং আমরা খুব খুশি। এবং আমাদের পাড়ার বা আমাদের কালীপুরের মেয়েরাও এসেছে আমাদের এটা সামিল হতে, তারাও এইটাতে আনন্দ উপভোগ করছে। আর সবচেয়ে বড় কথা, আমরা মানুষকে একটা উপহারও দিচ্ছি এবং মিষ্টিমুখ করাচ্ছি। হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু মানুষ আমার পাশে আছে, মানুষের আশীর্বাদ আছে, এইটা আমার সবচেয়ে বড় কথা। আমার নাম অচিন্ত্য কুমার কুণ্ডু, আমি ডাক্তার হরিমোহন কুণ্ডু এবং গীতা রানী কুণ্ডুর পুত্র।